সাংবাদিক বন্ধুবৃন্দ এবং এখানে উপস্থিত ডিএমপি রমজান মাস গত 12ই মার্চ শুরু, 21শে মার্চ 2024 10ই রমজান। তো এই রমজান 2024 উপলক্ষে ডিএমপি ট্রাফিক বিভাগ কর্তৃক বিভিন্ন এতে শেষ মুহূর্তে অযাচিত ট্রাফিক কনজেশন তৈরি হচ্ছে। ঢাকা মহানগরীর বিদ্যমান বাস্তবতায় যেখানে চার কাজে সেখানে কিছুটা সময় সাপেক্ষ বিষয় বটে। আবার যেহেতু ইফতারির পূর্বে সকলকে প্রায় ফিরতে হয় বা তাদের প্রিয়জনদের সাথে ইফতার করার জন্য সবাই বাসায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নির্ধারিত বাস স্টপে বাস বেতে দাঁড়িয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কের টার্নিং বাস বেতে না দাঁড়িয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কের টার্নিং ইন্টারসেকশনে যাত্রীগণ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে সড়কে যানবাহন চলাচলের ক্ষেত্রে বিঘ্ন ঘটাচ্ছেন। এতে ভেহিকেল মুভমেন্টের স্পিড ব্যাহত হচ্ছে, ভেহিকেল মুভমেন্ট ব্যাহত হচ্ছে। সম্মানিত যাত্রীগণকে গণপরিবহন চলাচলের ক্ষেত্রে নির্ধারিত স্টপেজে গিয়ে অপেক্ষা করার জন্য বিনীত অনুরোধ করা হচ্ছে। এতে সড়কের শৃঙ্খলা অনেকাংশে ফেরত আসবে এবং যা ইফতারের আগে বাসায় যাওয়ার উদ্দেশ্যে যারা যাত্রা করছেন তাদের যাত্রাকে অনেকটা সুগম করে তুলবে এবং সহজ করে তুলবে। এই সময় গণপরিবহনের একই সাথে গণপরিবহনের জন্য যাত্রী ওঠানামার সময় নির্ধারিত বাস স্টপেজ বাস বেতে সর্বোত্তমভাবে নিশ্চিত করার জন্য গণপরিবহনগুলোকে আহ্বান জানানো যাচ্ছে। যত্রতত্র সড়কতে যাত্রী ওঠানামানোর কাজ করা হতে বিরত থাকার জন্য বলা হলো। এতে সড়কের শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। এক্ষেত্রে সিটি সার্ভিসগুলোকে গেট লক সিস্টেম প্রবর্তন করার জন্য আহ্বান করা যাচ্ছে। গণপরিবহনের মালিক এবং শ্রমিক প্রতিনিধিগণ বিষয়টির দিকে নজর দিয়ে গণপরিবহনের চালক এবং হেলপারদেরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। অনেক স্টপেজে যাত্রী না থাকলেও গণপরিবহনগুলোর মাঝে দীর্ঘ সময় ধরে অবস্থান করে যাত্রী ওঠানামার কাজটি করে থাকে। এতে যাত্রী সাধারণের মনে অনেক সময় বিরূপ প্রভাব পড়ছে এবং অযাচিতভাবে যানবাহনগুলোতে একটা স্টপেজে থাকার কারণে যানজট তৈরি হচ্ছে। গণপরিবহনের চালকদের এই বিষয়ে আরো যত্নশীল হওয়ার জন্য ডিএমপি ট্রাফিক বিভাগ থেকে অনুরোধ করা যাচ্ছে। ডিএমপির পার্শ্ববর্তী বিভিন্ন ইউনিটেতে বিভিন্ন যানবাহন অনেক সময় আপনারা দেখেছেন অযাচিতভাবে ডিএমপি এলাকায় প্রবেশ করে অযাচিতভাবে যানজট তৈরি করে। বিভিন্ন এন্ট্রি এক্সিট পয়েন্ট যেগুলো আছে আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী ইউনিটের সাথে, ডিএমপি তাদেরকে নিয়ে তাদের সাথে মিটিং করেছে। এই ব্যাপারে তাদের সাথে আমরা কথাবার্তা বলেছি এবং এই বিষয়টা কঠোরভাবে দেখার জন্য বলা হয়েছে। পার্শ্ববর্তী ইউনিটগুলোকে বিষয়টির প্রতি নজরদারি বাড়ানো এবং ডিএমপিকে প্রয়োজনীয় সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আপনারা জানেন যে হেভি ভেহিকেলগুলো ডিএমপি এলাকায় প্রবেশের একটা নির্দিষ্ট সময়সীমা রয়েছে, অর্থাৎ রাত 10টা থেকে সকাল 8টার মধ্যে এই যানবাহনগুলো ডিএমপি এলাকায় প্রবেশ করার কথা এবং তাদের কাজকর্মগুলো এর মধ্যে শেষ করার কথা। কিন্তু অনেক সময় সময়সীমা না মেনে তারা চলার চেষ্টা করে, যা যানজট তৈরি করছে। তাই নির্ধারিত সময়সীমার মধ্যে তাদের চলাচলের বিষয়টি মেনে চলতে হবে। ঢাকা রেঞ্জকে, আমাদের পার্শ্ববর্তী ঢাকা রেঞ্জের বিভিন্ন জেলা আছে, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আছে, ঢাকা রেঞ্জ এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশকে এই বিষয়ে কার্যকর ভূমিকা রাখার জন্য এবং ডিএমপিকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো এবং ডিএমপি ব্যাপারে কঠোর অবস্থানে ছিল এবং এখনো থাকবে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে বেড়িবাঁধ এবং সেকশন বেড়িবাঁধ, অর্থাৎ যে মিরপুর বেড়িবাঁধ থেকে যেটা একদম আপনার সেকশন বেড়িবাঁধে সোয়ারিঘাট মিটফোর্ড হাসপাতালের দিকে গিয়েছে, সেই বেড়িবাঁধ এবং সেকশন বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় হেভি ভেহিকেলগুলো, বিশেষ করে কাভার্ড ভ্যান লরি, দিনের বেলা কিছু কিছু সময় অযাচিতভাবে চলাচলের প্রয়াস চালিয়ে বিভিন্ন মালামাল তারা লোড আনলোড করে থাকে। সংশ্লিষ্ট সকল ট্রাফিক ডিভিশনকে সমন্বিতভাবে বিষয়ে কার্যকর ভূমিকা রেখে আসছে এবং ভবিষ্যতে এই ব্যাপারে কার্যকর ভূমিকা রাখবে। সম্প্রতি লক্ষ্য করা গেছে যে গত 8ই রমজান 19শে মার্চ 2024 তারিখে মৌসুমী বৃষ্টিপাতের কারণে সড়কের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং খানাখন্দ তৈরি হয়েছে, যা ট্রাফিক ব্যবস্থাপনায় একটা জটিল পরিস্থিতি তৈরি করেছিল, বিশেষ করে ইফতারের আগে পিক আওয়ারে। তাই পিক আওয়ারে এই বিশেষ করে অফিস কার্যক্ষেত্র হতে বাড়ি ফেরত যানবাহনগুলোকে বিড়ম্বনার শিকার হতে হয়েছিল। তাই বিষয়ের প্রতি নজর দেওয়ার জন্য ডিএমপি ট্রাফিক বিভাগ সংশ্লিষ্ট সকল সংস্থার দৃষ্টি আকর্ষণ করছে এবং এই বিষয়ে ত্বরিত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ যেন করা হয় সেই বিষয়টি দেখার জন্য বলছে এবং এই ব্যাপারে প্রত্যেকটা সংস্থার সাথে আমাদের পত্রালাপ করা হয়েছে। বিভিন্ন সময় ধরে সড়কের ছোট বড় সড়কের সংস্কার মেরামতের কাজ চলছে, আপনারা সবাই দেখেছেন এবং এই কাজগুলো দৃশ্যমান। জনসাধারণের দুর্ভোগের কথা চিন্তা করে এই সকল সড়ক জনসাধারণের চলাচল উপযোগী করে সাময়িকভাবে জনগণের চলাচল উপযোগী করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর সুদৃষ্টি কামনা করা হচ্ছে এবং এ ব্যাপারে সংশ্লিষ্ট সংস্থাগুলোর সাথে ডিএমপির পত্রালাপ করা হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ সড়ক মহাসড়কের পাশে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক প্রতিষ্ঠান আছে যা সংখ্যায় অধিক, কিন্তু রাস্তার মিড আইল্যান্ডগুলো কিন্তু দেখা যাচ্ছে যে বাণিজ্যিক প্রতিষ্ঠান সংলগ্ন যে রাস্তাগুলো আছে সেই রাস্তায় যে মিড আইল্যান্ডগুলো আছে সেগুলো ভঙ্গুর অবস্থা থাকার কারণে ক্রেতা সাধারণ অনেক সময় ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে এবং অনেক সময় সিগন্যাল ট্রাফিক সিগন্যাল মেনে না মেনে রাস্তা পারাপার হচ্ছে। এতে যানবাহন চলাচলের গতিও ভীষণভাবে ব্যাহত হচ্ছে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সংস্থার সাথে প্রয়োজনীয় পত্রালাপ করা হয়েছে। যে সকল স্থানে ফুট ওভারব্রিজ আছে সম্মানিত ক্রেতা সাধারণকে সেই ক্ষেত্রে ফুট ওভারব্রিজ ব্যবহার করার জন্য এবং ক্ষেত্রে বিশেষে ট্রাফিক সিগন্যাল মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এ ব্যাপারে ট্রাফিক বিভাগ সর্বত্র ডিএমপি ট্রাফিক বিভাগ সর্বত্র সহযোগিতা করতে প্রস্তুত আছে এবং সহযোগিতা করে যাচ্ছে। মার্কেট কেন্দ্রিক ট্রাফিক ব্যবস্থাপনা সচল রাখার জন্য বিভিন্ন মার্কেটের কমিউনিটি পুলিশ বা ভলেন্টিয়ার টিম গঠন করে তা অ্যাক্টিভেট করা হয়েছে এবং তারা ডিএমপি ট্রাফিক পুলিশের প্রত্যক্ষ সহযোগিতা এবং তত্ত্বাবধানে কাজ করে যাচ্ছে। মার্কেট কেন্দ্রিক অযাচিত পার্কিং রোধে ডিএমপি ট্রাফিক বিভাগ সচেষ্ট আছে। এক্ষেত্রে ডিএমপি ক্রাইম বিভাগও ট্রাফিক বিভাগকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করছে। রমজান মাসকে ঘিরে কোনো কোনো সড়কে কোনো ব্যবসায়ী যেন সড়ক দখল করে কোনো ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালিত করতে না পারে সেই বিষয়টি বিবেচনা নিয়ে ডিএমপি ট্রাফিক বিভাগ রমজানের শুরু থেকে তাদের কার্যক্রম এবং ড্রাইভ অব্যাহত রেখেছে এবং তা রমজান মাস জুড়েই চলমান থাকবে। প্রতি বছর রমজানকে কেন্দ্র করে আপনারা জানেন যে দেশের প্রত্যন্ত অঞ্চলেতে মৌসুমী ব্যবসা এবং রিক্সা চালকরা ঢাকা মহানগরীতে প্রবেশ করে এবং তারা এই সময়টা তাদের তারা ব্যবসা করার একটা প্রয়াস চালায়। কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনা সঠিক রাখতে এটা একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু ততোপরি ডিএমপি ট্রাফিক বিভাগ ট্রাফিক ব্যবস্থাপনা সুশৃঙ্খল রাখার জন্য বদ্ধপরিকর। বিশেষ করে এখানে শৃঙ্খলা বজায় রাখার বিষয়টি এখানে বিশেষভাবে বিবেচ্য। বিভিন্ন টার্মিনালের সম্মুখ প্রান্তে অনেক সময় আপনারা দেখেছেন গণপরিবহনগুলো একাধিক লাইনে দাঁড়িয়ে থেকে যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি করছে। এগুলো বিভিন্ন টার্মিনালে বিভিন্ন সময় ঘটনাগুলো ঘটে থাকে। ডিএমপি ট্রাফিক বিভাগ তাদের সাথে প্রয়োজনীয় কথাবার্তা বলেছে এবং যানজট এড়ানোর জন্য বিভিন্ন সময় আপনার আইন প্রয়োগ করতে দ্বিধাবোধ করছে না। মাননীয় কমিশনার স্যারের ঐকান্তিক চেষ্টায়, ডিএমপি কমিশনার স্যারের ঐকান্তিক চেষ্টায় এই প্রথমবারের মধ্যে ডিএমপি ট্রাফিক ডিভিশনকে ক্রাইম ডিভিশন সহায়তা প্রদান করছে, যা ট্রাফিক বিভাগের চ্যালেঞ্জ মোকাবেলায় একটি ইতিবাচক প্রভাব ফেলছে বলে প্রতীয়মান হচ্ছে। অনেক সময় দেখা গেছে যে তাড়াহুড়া করে কর্মস্থলেতে বাড়ি ফেরার সময় ঝুঁকিপূর্ণ চালানোর কারণে ছোট বড় অনেক দুর্ঘটনা ঘটছে। অতিরিক্ত ঝুঁকি পরিহার করে যানবাহনটিকে নিয়ন্ত্রণে রেখে গতিসীমা মেনে গাড়ি চালানোর জন্য ডিএমপি ট্রাফিক ডিভিশন সম্মানিত নগরবাসীকে আহ্বান জানাচ্ছে। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে ডিএমপিতে ট্রাফিক ব্যবস্থাপনা নিঃসন্দেহে একটি ইতিবাচক প্রভাব ফেলেছে। গত 1-1.5 বছর এটা একটি যুগান্তকারী একটি বিপ্লব ঘটেছে বলা যায়। বিআরটি প্রজেক্টেরও কিছু কিছু সুফল নগরবাসী পেতে শুরু করেছে। সম্প্রতি এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি নতুন আপনারা জানেন, গতকাল চালু করেছেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, সড়ক পরিবহন মন্ত্রী মহোদয় চালু করেছেন। এই র্যাম্পের গাড়ি চালানোর যে বিষয়টি, সেটি ডিএমপি ট্রাফিক ডিভিশনের পর্যালোচনায় রয়েছে এবং এই র্যাম্পের মাধ্যমে যাত্রী সাধারণের জন্য সর্বোচ্চ ইতিবাচক প্রভাব রাখতে পারে এই র্যাম্পটি, সে ব্যাপারে ট্রাফিক বিভাগ সেই বিষয়টি নিশ্চিত করার জন্য ট্রাফিক বিভাগ গতকাল থেকেই কাজ শুরু করেছে এবং এই ব্যাপারে কাজ করে যাবে। ডিএমপি ট্রাফিক ব্যবস্থাপনা অনেকগুলো সংস্থার ইনভলভমেন্ট রয়েছে। আপনারা জানেন যে ঢাকা মহানগরীর যে ট্রাফিক ব্যবস্থাপনা, এখানে কিন্তু 18টি সংস্থা জড়িত। ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে ট্রাফিক ডিভিশন, সেই 18টি সংস্থার মধ্যে একটি সংস্থা, এখানে অন্যান্য 17টি সংস্থা আছে। কাজে এই সংস্থাগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং প্রপার কোঅর্ডিনেশন যদি থাকে এবং এই কোঅর্ডিনেশন যদি খুব ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এলাকার ট্রাফিক ব্যবস্থাপনা সেটা একটা ইতিবাচক প্রভাব ফেলবে। আর ডিএমপি ট্রাফিক ডিভিশনের প্রধান ফোকাস আমাদের মহানগরীর আপামর জনসাধারণ, 2 কোটির অধিক জনগণের আবাসন ঢাকা শহর এবং কমিশনার স্যারের দিক নির্দেশনায় জনগণের কাছে সেবা পৌঁছে দেওয়ার জন্য ট্রাফিক ব্যবস্থাপনায় সুসংহত এবং সংগঠিত করে কাজ করাটাই ট্রাফিক বিভাগের প্রধান বিবেচ্য বিষয়। এ লক্ষ্যে রমজান মাসের শুরু থেকে ডিএমপি ট্রাফিক ডিভিশনের প্রত্যেকটি সদস্য, প্রত্যেকটি কর্মকর্তা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গত আজকে 10ই রোজা, আপনারা জানেন যে গত 12 মার্চ রমজান মাস শুরু হয়েছে। 10ই রোজা উপলক্ষে ডিএমপি ট্রাফিক বিভাগ বিভিন্ন সময় যে আমরা বিভিন্ন জায়গায় কাজ করে যে পর্যবেক্ষণগুলো আমাদের কাছে এসেছে, যে পর্যালোচনাগুলো আমরা পেয়েছি, সেই পর্যবেক্ষণগুলো আমরা পর্যালোচনা করে বিভিন্ন যে বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার হয়েছে, যে বিষয়গুলো মনে করেছে আমাদের আপনাদের মাধ্যমে জনসাধারণকে জানানো উচিত, আমাদের ঢাকা মহানগরবাসীর জানানো উচিত, সেই বিষয়গুলো জানাবার জন্যই বেসিক্যালি আজকে প্রেস ব্রিফিং করা এবং এই পয়েন্টগুলো আপনাদের মাধ্যমে নগরবাসীকে আমরা জানাতে চাই। ধন্যবাদ।
একটা হচ্ছে আপনি নিজেই বলছিলেন যে বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যানজট তৈরি করে। আমরা যখন কাজ করতে গেছি ট্রাফিকে তখন এটা আমাদের অবজারভেশন। তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থাটা কেন নিতে পারছেন না বা তাদেরকে নিয়ন্ত্রণ কেন করতে পারছেন না?
তাদের বিরুদ্ধে ব্যবস্থা বেসিক্যালি আমরা কিন্তু বাস মালিক এবং চালকদের সাথে কিন্তু রেগুলার কথাবার্তা বলি এবং আপনারা জানেন যে ডিএমপি ট্রাফিক বিভাগের কিন্তু একটা বড় কাজ হচ্ছে সেন্সিটাইজেশন প্রোগ্রাম। আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন টার্মিনাল ভিত্তিক, শুধু বাস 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 না, বিভিন্ন বিভিন্ন ডিভিশনের বিভিন্ন ট্রাফিক পয়েন্ট অফ ভিউ থেকে যে বিভিন্ন স্টেক হোল্ডার যারা থাকে তাদের সাথে কথাবার্তা বলে থাকি, বিশেষভাবে বাসের সাথে কথাবার্তা বলেছি। এবং যখন পিক আওয়ার থাকে তখন অনেক সময় দেখা যায় যে রাস্তা পারাপারের ক্ষেত্রে বা যাত্রীদের পরিবহনের ক্ষেত্রে আমাদেরকে গাড়িগুলো রিলিজ করা একটা বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে প্রতিটা পয়েন্টে ট্রাফিক সদস্য থাকে না, অনেক সময় তাদের অ্যাটেনশন বিভিন্ন জায়গায় শিফট করে যায়, ট্রাফিক সদস্য কিন্তু মুভমেন্টের মধ্যে থাকে। সেই সময় তো অনেক সময় বাসগুলো বিভিন্ন গ্যাপে হয়তো অনেক সময় ডিসিপ্লিনের বাইরে চলে আসে, কিন্তু আমাদের যখনই নজর আসে এবং আমরা পারতপক্ষে চেষ্টা করি যে বাসগুলোকে ডিসিপ্লিনের মধ্যে রেখে, নজরদারির মধ্যে রেখে যতখানি পারা যায় শৃঙ্খলার ব্যবস্থাটাকে প্রতিষ্ঠিত করা।
ভাই, আরেকটা জিনিস, বাস স্টপেজে দেখা যায় যে আড়াআড়ি ভাবে এমন ভাবে বাস দাঁড় করা যায় পেছনে গাড়ি আর সামনে যেতে না পারে, যাত্রী তোলার জন্য পেছনে গাড়ি যেতে না পারে। এগুলো কিন্তু প্রতিটা বাস স্টপেজেই হচ্ছে, এগুলো কিন্তু পুলিশের সামনেই, এগুলো কিন্তু আপনার আদৌ ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
এবং সামনে আমরা যদি গিয়ে পার্কে তখন কিন্তু বিভিন্ন সংখ্যা রমজান মাসে বড় ধরনের এই যানজট আপনি বুঝে যাচ্ছেন।
এগুলোর ব্যাপারে প্রথম থেকে আপনারা গত কয়েক মাসে আমি যেটা পর্যালোচনা করেছি, রমজান মাস উপলক্ষে, বিশেষ করে রমজান মাসে কিন্তু মানুষের অফিসের সময়সীমাটা একটু ভিন্ন। আপনারা জানেন সকাল 9টার সময় অফিস শুরু হয় এবং 3:30টার সময় অফিস শেষ হয় এবং 5:30 6টার মধ্যে কিন্তু সবাই বাসায় ফেরার জন্য একটা তাগিদ ফিল করে থাকে। এই জন্য রমজান মাসে আপনার সড়কে শৃঙ্খলা রাখার জন্য যেসব বাস স্টপেজে এই বিষয়গুলো বিশেষভাবে লক্ষ্য দিয়ে, বিশেষ করে বড় বড় বাস স্টপেজে বা যেখানে অনেক সময় জায়গা সংকলন না থাকার কারণে বাসগুলো এই সুযোগটা নিয়ে থাকে, আমাদের সদস্য যারা আছে তাদেরকে স্পষ্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং যখনই দৃশ্যমান হচ্ছে তখন কিন্তু বাসের বিরুদ্ধে ব্যবস্থা রয়েছে। এবং রমজান মাসের গত 10 দিনের যে আমাদের যে ব্যবস্থাপনা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রথম থেকেই বলেছি, আমার একটা বড় অংশ ছিল পার্কিং, সেকেন্ড পয়েন্টে ছিল পার্কিং। পার্কিংটা যখন যথাযথভাবে হয়, অর্থাৎ এটা বাস স্টপেজ হোক, বাস হোক অথবা যে কোনো ইমারত বা যে কোনো স্থাপনা সংলগ্ন যে কোনো স্থানে পার্কিং এর যেখানে যদি কোনো অনিয়ম থাকে বা যদি কোনো তার তারতম্য আমরা দেখি, তাহলে আমরা কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সচেষ্ট আছি এবং ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে।
আরেকটা বিষয় একটু বলি, আপনার বংশাল থেকে পুরান ঢাকার যে রাস্তাটা আছে, তাঁতীবাজার যে সড়কটা আছে, ইফতারের আগে তো যানজট লেগেই থাকে, সেটা হচ্ছে অফিস ফেরা মানুষের জন্য। কিন্তু ইফতারের পরে যেটা হয়, আপনার ওই রাস্তাটা হচ্ছে রাত 8টার পরে যে আপনার ঢাকার বাইরে যে গাড়িগুলো ঢোকার কথা, লরিগুলো, সেখানে কিন্তু দুইটা লেনে তারা বন্ধ করে রাখে এবং এইটা পুরো রাত জ্যাম থাকে, মানে সন্ধ্যা থেকে শুরু হয় পুরো একটা জ্যাম থাকে। একটু ট্রাফিক ব্যবস্থা ভালো, দুই পয়েন্টে ট্রাফিক থাকে, ট্রাফিক পুলিশ থাকে, আপনার অন্য পুলিশ সদস্যরাও থাকে, সব চেকপোস্ট থাকে, সবাই থাকে, কিন্তু এইটা কেন বন্ধ করা যাচ্ছে না? মানুষ তো এখানে গুলিস্তান থেকে পুরান ঢাকা যেতে কয়েক ঘন্টা লেগে যায়।
আপনারা জানেন যে এখানে যে মিটফোর্ড হাসপাতাল যেটা আছে, মিটফোর্ড হাসপাতালের পাশে বাবুবাজার ব্রিজ আছে, তার পাশে আপনার এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন দ্রব্য সামগ্রী কিন্তু বড় বড় আড়তগুলো কিন্তু সেখানে অবস্থিত। সেখানে আপনার কাগজের ফ্যাক্টরি থেকে শুরু করে মেডিকেল ইকুইপমেন্ট, তারপর চালের আড়ত, ঘড়ির কারখানা, তারপর খেলনার বড় বড় আড়তগুলো কিন্তু সেখানে, এবং বড় বড় ফল বিভিন্ন ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু বিভিন্ন ধরনের ফলগুলো কিন্তু সেখানে আসে। এখন ফুলবাড়িয়া থেকে আপনার পুরান ঢাকার যে রাস্তাটা, পুরান ঢাকার কিন্তু কালচার কিন্তু অ্যাবসলিউটলি ডিফারেন্ট। আপনি যদি খেয়াল করে থাকেন, গুলিস্তান থেকে যদি ফুলবাড়িয়া পার হয়ে যদি তাঁতিবাজার হয়, যদি আপনার বাবুবাজার ভিতর থেকে যদি ধাবিত হন, তো সেখানে আমরা সবসময় দেখেছি যে মেকানাইজড ভেহিকেল যত চলে তার চেয়ে নন মেকানাইজড ভেহিকেল অনেক বেশি চলে, এবং তার চেয়েও আরো মানুষ বেশি পায়ে হেঁটে রাস্তা পারাপার হচ্ছে।
লাইভে লাইভে আমরা লাইভে।
আমরা কয়েকবার দৃষ্টি আকর্ষণ করেছি, সেখানে কিন্তু বিভিন্ন স্পটে কিন্তু ফুট ওভার ব্রিজ দরকার, ফুট ওভার ব্রিজগুলো কিন্তু সেখানে নেই এবং সেখানে যেগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহৃত হচ্ছে না। কাজে এই ব্যাপারে কিন্তু আমরা সচেতনতামূলক কার্যক্রম চালিয়েছি এবং আমরা কিন্তু তাদের সাথে মিটিংও করেছি, এবং সেই ব্যাপারে কিন্তু তারপরও মানুষের সচেতন হচ্ছে না তা না, কিন্তু সচেতনতা যেরকম হওয়া দরকার তার চেয়ে বেশি সচেতন হওয়া দরকার। এবং আমাদের কিন্তু আমাদের যে রাস্তার প্রশস্ততা, আমাদের ওখানকার যে বাস্তবতা, সবকিছু বিবেচনা করেই আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ইউটিলিটি দিয়ে মানুষের যানবাহন চলাচলের বিঘ্ন না ঘটে যতখানি সম্ভব এই কাজগুলি করার জন্য। কারণ এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে তো ব্যবসা করার সুযোগ দিতে হবে, তাদেরও তো এখানে ট্রেড লাইসেন্স আছে এবং এটা অনেকদিন ধরে চলে আসছে। বাট আমরা চেষ্টা করছি এগুলোকে ব্যবসা ঠিক রেখে, মানুষের চলাচল ঠিক রেখে সর্বোত্তম ইউটিলিটি দিয়ে ট্রাফিক ব্যবস্থাপনাকে ঠিক রাখার জন্য।
আমি একটু জানতে চাই আপনার কাছে যে আমরা এখনো তো আসলে ঈদের কেনাকাটা শুরু হয়নি ওরকম ভাবে, ঈদের কেনাকাটা সামনে শুরু হচ্ছে, মার্কেটগুলো আপনাদের কাছে জন্য একটা বিষ ফোড়ার মতো অবস্থা হয়ে যায়। বড় বড় মার্কেটগুলোতে আমরা দেখি দীর্ঘ লাইনে যানজট থাকে। এইটা আসলে যত সময় যাচ্ছে আমরা সেই দিকেই এগোচ্ছি। এর থেকে উত্তরণের উপায় কি? আপনাদের প্রস্তুতিটা কেমন, কি করতে যাচ্ছেন এবার?
এক্ষেত্রে আমরা যেটা করেছি, আমরা রমজানের প্রথম থেকে, রমজানের আগে এবং রমজানের শুরুতেই ট্রাফিক ডিভিশন কিন্তু প্রত্যেকটা বিভিন্ন বড় বড় যে মার্কেট যেগুলো আছে, বিপণী বিতান যেগুলো আছে, বিভিন্ন কমার্শিয়াল সেন্টার যেগুলো আছে, তাদের সাথে কিন্তু কথা বলেছি, তাদের কর্তৃপক্ষের সাথে আমাদের কথা হয়েছে। এবং ট্রাফিক ব্যবস্থাপনায় ট্রাফিক বিশেষ করে যখন বড় কনজেশন হবে বা যখন সেখানে বড় ভিড় থাকে, বেশি সংখ্যায় যখন ক্রেতা আসা শুরু করবে, সেক্ষেত্রে কোন কোন পয়েন্ট অফ ভিউ থেকে পার্কিং চাইবে, এখানে প্রধান বিবেচ্য বিষয় হচ্ছে পার্কিং। কোন পয়েন্টগুলোতে পার্কিং হতে পারে, যদি অতিরিক্ত যদি ওভারফ্লো থাকে, যদি মানুষের ওভারফ্লো থাকে, সেক্ষেত্রে পার্কিং কোথায় হতে পারে বা এক্সট্রা গাড়িগুলোকে আমরা কোন দিকে নিতে পারি, সে ব্যাপারে কিন্তু প্রত্যেকটা এলাকাতে কিন্তু দিক নির্দেশনামূলক কিছু বক্তব্য দেওয়া হয়েছে এবং কোন দিকে কোন অযাচিতভাবে জাম হলে বা অতিরিক্ত মানুষের সমাগম ঘটলে সেই গাড়িগুলোকে কোন ডাইরেকশনে নেওয়া যাবে এবং কোন ডাইরেকশনে পার্কিং করলে মানুষ যথাযথভাবে মার্কেটে নামতে পারবে, মার্কেট থেকে উঠতে পারবে, গণপরিবহনগুলোকে ক্ষেত্রে শৃঙ্খলা কিরকম হবে, সেই ব্যাপারে কিন্তু কথাবার্তা হয়েছে।
এবং প্রত্যেকটা জায়গায় যেটা আমি ব্রিফিংয়ে বলেছি, বড় বড় মার্কেট কেন্দ্রে কিন্তু কমিউনিটি ট্রাফিক ডেভেলপ করা হয়েছে, এখানে ভলেন্টিয়ার টিম গঠন করা হয়েছে, তাদেরকে আমরা কাজ করছি। এখন পর্যন্ত যেভাবে কাজ করছে চলছে, এখন পর্যন্ত আজ কিন্তু 10 রোজা কিছু কিছু মার্কেটে কিন্তু অলরেডি মানুষ যাওয়া শুরু করেছে। আমরা তাদেরকে এখন পর্যন্ত শৃঙ্খলার মধ্যে আনার চেষ্টা করেছি। ভবিষ্যতে যদি আরো ওভারফ্লো হয়ে থাকে সেই ক্ষেত্রে বড় বড় মার্কেটগুলোর আশেপাশে যে ব্যবস্থাপনা আছে বা বিশেষ করে রাস্তায় যেসব এলাকা পার্কিং ব্যবহৃত হতে পারে, যেসব ডাইরেকশনের গাড়িগুলোকে আমরা পার করাতে পারি, সে ব্যাপারে কথাবার্তা হয়েছে। এবং এ ব্যাপারে আমি মনে করি যে এবার একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে। আগামী 20 দিন যে রোজা থাকবে সেই রোজার মাসটা আমরা খুব শৃঙ্খলার সাথে এবং অত্যন্ত নির্বিঘ্নে যতখানি পারা যায় গাড়ি চলাচল করিয়ে মার্কেটের মানুষের কেনাকাটার বিষয়টি ঠিক রেখে পার্কিং ব্যবস্থাটা সমন্বিত রেখে একটা ভালো ব্যবস্থা ঢাকাবাসীকে উপহার দিতে পারবে।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি বলেছেন যে অফিসগুলো আসলে 3টার মধ্যে যে সময় মতো ছুটি হচ্ছে না, 3:30।
3:30। জি,
তো যে ওইসব অফিসগুলো তো নিয়ম যদি 3:30 ছুটি হচ্ছে না, তাহলে তো তারা এক হিসেবে আইন মানছে। তাদের বিরুদ্ধে আসলে আপনাদের কোনো ব্যবস্থা নিতে পারবেন কিনা? আরেকটা প্রশ্ন হচ্ছে যে গতকালকে যে এলিভেটেড এক্সপ্রেস চালু করা হচ্ছে কারণ বাজার এফডিসি গেটের এখানে আমরা দেখছি এই যে এই জায়গাটাতে আগে নতুন করে কোনো যানজট ছিল না, আজকে কিন্তু পুরোটা জায়গায় ব্লক, হাতিরঝিল অর্ধেক পর্যন্ত। এটা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা? এই যানজটটা কিভাবে আপনারা ওভারকাম করবেন?
আপনার প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে 3:30টার সময় অফিস ছুটি হয়। এখন সব অফিসে 3:30 ছুটি হয় না, কোন অফিস 3:30, কোনোটা 4টা। প্রাইভেট অফিস যেগুলো সেগুলো কিন্তু বিভিন্ন 4:30, 5টার সময় ছুটি হয়। আমাদের কথা হচ্ছে একই সময় যদি সব গাড়ি রাস্তায় নেমে যায়, যদি 3:30 নামে সেটাও কিন্তু একটা অযাচিত ট্রাফিক জ্যাম তৈরি করবে, আবার 5টা পর্যন্ত যাবে। আমি আহ্বান জানাবো স্ট্যাগার্ড টাইমে যদি গাড়িগুলো রাস্তায় নামে, কোনো কারণে কিছু 3:30টার সময় কিছু গাড়ি নামতে পারে, 4টার সময় নামতে পারে, 4:30, এভাবে বিভিন্ন স্ট্যাগার্ড টাইমে যদি গাড়িগুলো নামতে পারে তাহলে কিন্তু সেটা ট্রাফিক ফ্লোটাকে স্মুথ রাখবে এবং ট্রাফিক ব্যবস্থাপনাটা ভালো থাকবে। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর আমি বলবো যে গতকাল যেহেতু দুপুরে শুরু হয়েছে, আমি কিন্তু বিকালে ছিলাম, আমি বিকাল 5টার সময় ওখানে নিজে অবস্থান করেছি এবং ইফতারি পর্যন্ত ওখানেই ছিলাম। তো এখানে কিন্তু বেসিক্যালি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারটা ডাইরেকশনে গাড়ি চলে। এখন কিন্তু একটা এক্সট্রা একটা কিন্তু লেন যোগ হয়েছে পশ্চিম দিক থেকে। তো এখানে বেসিক্যালি কিন্তু প্রায়োরিটি একটা জোন আছে, আপনার কোন সময় কোন সময় কোন সিগন্যালটা ছাড়লে ট্রাফিক ব্যবস্থাপনাটা ভালো হবে, বেস্ট পসিবল ফিডব্যাকটা পাওয়া যাবে, সেই বিষয়টাগুলো নিয়ে আমরা কিন্তু কালকে পর্যালোচনা করেছি। এবং এক এক সময় কিন্তু এক এক দিকের কিন্তু গুরুত্ব বেশি। বিশেষ করে অফিস যখন ছুটি হবে তখন রমনা অঞ্চলের গাড়িগুলোকেও ছাড়তে হবে, আবার উত্তরে বিজয়সরণী থেকে যে গাড়িগুলো আছে সেগুলো ছাড়তে হবে। অ্যাট the same time আপনার যে এলিভেটেড যে র্যাম্প থেকে যে গাড়িগুলো নামছে সেটাকেও কিন্তু সেটার সাথে সমন্বয় করতে হবে। ঢাকার মহানগরীর ট্রাফিকের যে বাস্তবতা, ইন্টারসেকশন ভিত্তিক কিন্তু যে কোনো একটা লেন ছাড়লে অন্যান্য লেনগুলো কিন্তু বন্ধ থাকে। আমরা প্রায়োরিটি ভিত্তিতে যখন যে লেনটি থাকা দরকার পার্শ্ববর্তী বিভিন্ন যে পয়েন্টগুলো আছে তাদের সাথে সমন্বয় করে আমরা এই র্যাম্পটি চালাবো এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে বিজয় সরণি যখন র্যাম্পটা প্রথম চালু হয়েছিল, ওখানে কিন্তু দুইটা র্যাম্প একই রাস্তায় কিন্তু দুই দিকে দুইটা র্যাম্প উঠে গেছে। প্রথম প্রথম 2, 4, 5 দিন কিন্তু প্রচন্ড অসহনীয় ট্রাফিক জ্যাম তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা একটা ব্যবস্থাপনা করেছি এবং গাড়িগুলো কিন্তু এখন শৃঙ্খলার সাথে কিন্তু এই রাস্তাটা পার হচ্ছে। আমার কাছে মনে হয় যেহেতু আমরা করতে পেরেছি, অন্যান্য জায়গায় যেহেতু ট্রাফিক ব্যবস্থাপনাটা আমরা সমুন্নত রাখতে পেরেছি, এই জায়গাটিতে আমরা পর্যবেক্ষণের মাধ্যমে আমরা সিস্টেম ডেভেলপ করতে পারবো এবং টাইম ম্যানেজমেন্ট ভিত্তিক, অর্থাৎ কোন সময় কোন র্যাম্পটি বা কোন দিকে আমরা গাড়ি ছাড়বো সেটা কিন্তু পর্যবেক্ষণের মাধ্যমে অভিজ্ঞতার আলোকে আমরা জিনিসটাকে আয়ত্তে আনতে পারবো। আর এখানে কিন্তু আরেকটা সুফল আছে, আপনারা খেয়াল করে দেখবেন যে ইন্দিরা রোডে কিন্তু এরাই কিন্তু দীর্ঘক্ষণ ধরে গাড়িগুলো নামতো এবং ইন্দিরা রোডের গাড়িগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু চলে যেত। এখন এই র্যাম্পটি চালু হওয়ার পরে কিন্তু ইন্দিরা রোডে কিন্তু লোড অনেক কমে যাওয়ার কথা। কাজে একটা র্যাম্প যখন চালু হয়েছে সেটার কিছু চ্যালেঞ্জ থাকে, কিন্তু সেটা কিন্তু যথেষ্ট অপরচুনিটি থাকে এবং সেটাতে কিন্তু অন্যান্য বিষয়গুলোর উপর কিন্তু নতুন নতুন অপরচুনিটি তৈরি হয়। আমার কাছে মনে হয় যে এই র্যাম্পটি মানুষের জন্য একটা সুফল বয়ে আনবে এবং যদি ট্রাফিক ম্যানেজমেন্ট আমরা সুষ্ঠুভাবে করতে পারি, ডেফিনেটলি ট্রাফিক ম্যানেজমেন্টে এটি একটি ইতিবাচক প্রভাব রাখবে।
ভাই, কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলেছিলেন যে যে সমস্ত ট্রাফিক সিগন্যালগুলো আছে ওখানে অনেকগুলো বাতি সচল নাই। ট্রাফিক সিগন্যাল রাজধানীতে ট্রাফিক বাতিগুলো সচল করার জন্য আপনারা ইতিমধ্যে কোনো উদ্যোগ গ্রহণ করেছে কিনা বা এটা নিয়ে আপনাদের ভাবনা কি?
ধন্যবাদ আপনাকে। গত বছরে 2023 সালের মাঝামাঝি সময় ঢাকা মহানগরীতে 110টি ইন্টারসেকশনে যে ট্রাফিক সিগন্যাল লাইট রয়েছে তার মধ্যে একটি অর্থাৎ গুলশান 2 থেকে পাইলট প্রজেক্ট চালু হয়েছে। ওটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু ওই পয়েন্টটিতে ট্রাফিক ব্যবস্থাপনা চলছে। তো বর্তমানে ওই আপনার আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে Dhaka metropolitan police, BRTA, DNCC, DSC চারটি সংস্থাকে নিয়ে যৌথভাবে একটি অটোমেশন সিস্টেমের কাজ চলমান রয়েছে। এ ব্যাপারে আমাদের বিভিন্ন সময় মিটিং হয়েছে এবং অটোমেশন সিস্টেমটি খুব শীঘ্রই পাইলট প্রজেক্ট আকারে চালু হবে বলে আমরা আশাবাদী।
অনেকগুলো পত্রিকা এবং আমাদের মিডিয়াতে রিপোর্ট আমরা করেছিলাম যে আপনারা ট্রাফিক পুলিশরা যেই লেজার লাইটটা ব্যবহার করেন, যেটা আসলে চোখের জন্য ক্ষতিকারক। পরবর্তীতে আপনাদের কোনো সংশোধনী বা কোনো সিদ্ধান্ত এসেছে কিনা এই লেজার লাইটটি ব্যবহার না করার ব্যাপারে?
লেজার লাইটটি আসলে আমার দৃষ্টিতে আমি যেখানে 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 গিয়েছি প্রত্যেকটা পয়েন্টে কিন্তু লেজার লাইট ব্যবহারের ব্যাপারে নিরুৎসাহিত করা হয়েছে এবং আমার চোখে এখন পর্যন্ত লেজার লাইট ব্যবহারের কোনো জিনিসটা পড়েনি।
কারণ বাজারেই পাবেন,
কিন্তু যদি এরকম করে পড়ে থাকে তাহলে তাদেরকে যদি কোনো জায়গায় এরকম পড়ে থাকে ট্রাফিক সদস্য যারা আছে বা আমাদের ট্রাফিক ডিভিশনে কিন্তু সম্মানিত সদস্য যারা আছে বা আমাদের কর্মকর্তা যারা আছে তাদেরকে বলা আছে এই বিষয়টি নিরুৎসাহিত করা হয়েছে এবং এই ব্যাপার থেকে যেন সরে আসতে সর্বোচ্চ আহ্বান করা হয়েছে।
সবখানেই পাবেন। বিজয় সরণি সিগন্যাল।
এবং যদি কখনো এরকম যদি আইনের কোনো ব্যত্যয় ঘটে থাকে তাহলে এবং কেউ যদি সত্যিকারের আইন ভঙ্গ করে থাকে তাহলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা অবশ্যই নেব।
ঠিক আছে।
ঠিক আছে।